আবারও চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। আজ পুরনো অভিজ্ঞ চাষির সাথে চাষ আবাদের কথাবার্তা হবে, কিভাবে চাষ আবাদ হয়ে থাকে, এইভাবে পরিচর্যা করা হয়, এই অভিজ্ঞ চাষির সাথে আলোচনা করা হবে। চলুন সবজি দেখতে দেখতেই আলোচনা করা যাক। চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের খুবই চাষের এই এলাকায় চাষবাস করি আমাদের চলে এবং আমরা কৃষি চাষের উপরেই নির্ভর।
আচ্ছা।
এই চাষবাস হলে আমাদের পুরা সংসার এর থেকেই মেনটেন হয়।
আচ্ছা।
সেই কারণেই আমরা খুবই যত্ন সহকারে চাষ করি।
আচ্ছা।
এবং এবছর একটু গোলমাল হয়েছে কিছু কিছু এলাকায়, আমাদের তবু ডিপ এলাকা, সেই কারণে অনবর্ষা হওয়ার কারণেও তবু ডিপ এলাকা বলে আমাদের চাষ মোটামুটি ভালো আছে এবং খুবই কুঁদরি চাষটার প্রতি এখন ভালোই আছে যে কুঁদরি আমাদের নতুন করে আবার ধরে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এই চাষের প্রতি আমরা খুবই মেহনত করছি এবং কীটনাশক ওষুধ, ধাসার ওষুধ সব রকম ব্যবহারও করছি।
আচ্ছা। কি? আচ্ছা, এখানে এই কুঁদরি সবজিটাতে কি কীটনাশক ব্যবহার করা হয় একটু বললে আমার দর্শককে ভালো হবে।
আমরা এখন কুঁদরি চাষের ধাসার জন্যে আমরা পিন বলে ধাসার ওষুধ আছে, ওটা ব্যবহার করছি, সাপও ব্যবহার করছি, পাউডার, কেউ কেউ দায়থমও পেরে করছে।
আচ্ছা। আর? আচ্ছা।
কেন যে অনবর্ষা হওয়ার কারণে পাতাগুলো গলে নেমে যাচ্ছে এবং ফুলজালিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা ধাসাটা আটকে করে দেওয়ার পরে আমাদের খুবই ফলন এসছে, ফুলজালিও এসছে।
আচ্ছা। হুম
এই জন্যে আমরা ভিটামিনও ব্যবহার করছি।
হুম। আচ্ছা।
এই জায়গায় ভিটামিন তোমার খুবই পুরাতন ভিটামিন মিরাকুলান, তাড়াতাড়ি ফলমূল নামায় এবং খুবই ভালো ভিটামিন, দীর্ঘদিন দিনের ভিটামিন, সেই কারণে আমরা মিরাকুলানও ব্যবহার করছি।
আচ্ছা।
আর এই যে ডগগুলো আমাদের বিঁধে দেয়, এটার জন্য আমরা লুফস ব্যবহার করি।
হুম। আচ্ছা। আচ্ছা, লুফস।
হ্যাঁ, লুফস কীটনাশক, তরল ওষুধ লুফসটা, এটা আমরা ব্যবহার করি, ও ডগ জিসে না নষ্ট করে দেয়।
এটা তরল না পাউডার? আচ্ছা।
হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে এই কুঁদরি সবজিটি চাষ করলে কীরকম চাষির লাভ হয়, এইটার দিকটা একটু বললে আমার দর্শককে ভালো হতো।
কুঁদরি চাষ এইটা হচ্ছে মানে কি বলবো, মানে দীর্ঘমেয়াদী চাষ, মানে ধরো টানা এক বছর আমরা এতে ফলমূল প্রায় পেতে থাকি।
আচ্ছা। আচ্ছা।
সেই কারণে দাম কমা বাড়া যাই হোক, কুঁদরি চাষ করলে আমরা কমা বাড়াটা যখন যেরকম হয় হলেও আমাদের কুঁদরি চাষ করলে মিনিমাম লাভবান হয়, লসকান হয় না কুঁদরি চাষে।
হুম হুম। আচ্ছা। তো
অন্য অন্য চাষে যেমন লসের খাদ হয়ে যায়, বেশি দিনের চাষ নয়, লংজিভিটি নয়, সেই কারণেই হয়ে যায়।
হুম হুম
কিন্তু কুঁদরি চাষ আমাদের বহুত দিনের চাষ, এতে লংজিভিটি বেশি দিন, তাতে কোনোবার দাম পেলাম না, কোনোবার দাম পেলাম, এইভাবে আমাদের লসকান হয়নি, কুঁদরি চাষে লাভবান হয়।
হুম হুম। আচ্ছা। তো আরেকটা প্রশ্ন করব, আমার দর্শককে একটু বলবেন, এই কুঁদরি চাষে বর্তমানে কী রকম এখন বর্তমান দাম চলছে কুদরি সবজিটির?
এখন আমরা বর্তমান চাষিরা মার্কেটে লিজে যখন দিচ্ছি 20 টাকা আমরা দাম পাচ্ছি এবং খুবই ভালো দাম পাচ্ছি। এই সময়তে মানে অনবর্ষা হওয়ার কারণে ফুলজালি তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে ঠিকমতো ফলন সব লোকের হয়নি, সেই কারণে আমরা এখন খুবই ভালো দাম পাচ্ছি, তাতে আমরা খুবই পয়সাও পাচ্ছি, আনন্দিত হচ্ছি চাষি।
আনন্দিত চাষিরা। আচ্ছা, এরপরে আরেকটা আমার দর্শককে জানাবেন, এই শুধু কুদরি সবজিটি চাষ হয় না আরও অন্যান্য সবজি চাষ হয়? আর কি কি চাষ হয়?
আমাদের এখানে সব রকম সবজির চাষ হয়, পটল, কুঁদরি, বেগুন, লাউ, আদা, সব রকম চাষ হয়।
এই যে দেখুন পটল, তো এই পটল সবজি বর্ষাকালের কীরকম পজিশন বা কীভাবে চাষাবাদ হয় একটু আমার দর্শককে জানালে ভালো হতো।
এই যে এখন এই যে পটল গাছ দেখতে পাচ্ছেন, এই পটল গাছে অতিরিক্ত বর্ষার কারণে ফুলজালিটা একটু কম টিকে, হ্যাঁ একটু গোলমাল হয়, একটু দু একদিন যদি মাঝে একটু বর্ষাটা কম হয়, মানে জল কম হয়, তাহলে পারা এইভাবে জালি আমাদের টিকে যায় এবং খুবই ভালো জালি তাতে টিকে থাকে।
হুম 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 হুম
আর অতিরিক্ত বৃষ্টির কারণে জালিগুলো আমাদের এইভাবে নষ্ট হয়ে যায়, এই যে যেমন দেখতে পাচ্ছেন এইভাবে লাল হয়ে নষ্ট হয়ে যায়।
হুম হুম
আর জল যদি একটু কম হয় তাতে একটু আধটু রোদ পায়, তাহলে এইভাবে আমাদের জালি টিকে যায়, যেমন এই যে টিকে গেছে, এইভাবে প্রত্যেকটি ডগেই জালি আমাদের খুবই ভালোভাবে থাকছেন।
হুম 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 হুম।
এটা হচ্ছে পটল চাষ। এই পটল চাষও মোটামুটি আমরা লাভবান হয় যদি গাছ না নষ্ট হয়।
আচ্ছা,
এবছর মোটামুটি এখন পটলের দাম, এখন আমরা পটলের দাম 40 টাকার থেকে 45 টাকা মার্কেটে বিক্রি করছি।
পটলের কি সবজির দাম চলছে? বাহ, খুব ভালো দাম।
হ্যাঁ, খুবই হচ্ছি, লাভবান হচ্ছি এখন।
দর্শক দেখুন, আমাদের এলাকা পুরো কৃষিভিত্তিক এলাকা। দেখুন চারিদিকে যেদিকে তাকাবেন কয়েক হেক্টর হেক্টর জমি। আসল ব্যাপার হচ্ছে যত জমি 100-র মধ্যে 99% মানুষ কৃষিভিত্তিক, কৃষির উপরই নির্ভরশীল। তো আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আপনাদেরকে বিভিন্ন রকমের নিত্য নতুন ভিডিও উপহার দেব। এই দেখেন, এটা পটল চাষ, এই সাইডে কুদরি সবজি চাষ, ওই সাইডটাতে ঝিঙে চাষ আছে, এখানটাতে একটা খুব কিমতি চাষ আছে, সেটা হচ্ছে আদা চাষ। আপনারা আদা চাষ দেখেছেন কি না জানি না, তো দেখুন এটা হচ্ছে আদা চাষ। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না। আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন সবজির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।